অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে এ পর্বে থাকছে হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইয়ের গাব গাছের সাথে বট গাছের এক সুসম্পর্ক এখানে কিভাবে তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। সেই বিষয়ে একটু কথা বলবো নান্দিনা কামালিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাইদুল ইসলামের সাথে। যে আপনাদের হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইয়ের ভিটাতে রোপিত গাব গাছের সাথে আমরা দেখতে পাচ্ছি বট গাছের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। কারো বোঝার উপায় নাই এখানে দুটি গাছ রয়েছে কাছে না আসলে। এই গাছটা নিয়ে বিস্তারিত বলতে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা অবস্থান করিতেছি ভারতবর্ষের প্রথম সারি ইসলাম প্রচারক কুতুবুল আলম সুলতানুল আউলিয়া হজরত শাহ কামাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ, নান্দিনা কামালিয়া, কামারখন্দ, সিরাজগঞ্জ। তো এখন আমরা মাজার শরীফের পাশেই একটা গাছ নিয়ে আমাদের কথা হচ্ছে, সেটা হলো একসাথে দুইটা গাছ। আমরা মূলত জানি বট গাছটায় বেশিরভাগ পরগাছায় হয়ে থাকে, যেটা একটা গাছের উপর নির্ভর করে সেটা একসময় পূর্ণাঙ্গ গাছ হয়ে যায়। তো এখন আমরা বুঝতে পারতেছি না যে কোনটা আগে ছিল কোনটা পরে ছিল, বোঝাটা একটু আমাদের মুশকিল হয়ে গেছে। তারপর আমরা জানি যে একসাথে দুইটা গাছ অনেক সময় অনেক জায়গায় দেখতে পারি আমরা। তা আমরাও সেটা লক্ষ্য করতেছি যে এখন যে গাব গাছ এবং বট গাছ দুটা কিন্তু একসাথে সংযুক্ত করা, যার জন্যই নির্ণয় করা বলাটা একটু কঠিন যে কোনটা আগে ছিল কোনটা পরে আসছে। তো সেই সুবাদে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি আমাদের বলার জন্য আমাদের সম্ভব। তো এখন আমরা দর্শকবৃন্দ আপনারাও দেখতে পারতেছেন যে গাব গাছের ভিতরেই বট গাছ, আবার বট গাছের ভিতরেই গাব গাছ, যার জন্য চিহ্নিত করে বলাটা একটু দুষ্কর বিষয় আর কি।
এই বিষয়টা কি আপনার কাছে অলৌকিক মনে হচ্ছে না?
হ্যাঁ, অলৌকিক অবশ্যই হতে পারে, সব কিছু উপর আল্লাহর তরফ থেকেই হয়, আল্লাহ পাক ইচ্ছা করলে করতে পারে, এটা বিশেষ রহমতে।
এই যে গাছগুলো প্রায় অনেক পুরনো গাছ, এগুলো সংরক্ষণের ব্যাপারে আসলে কি বলবেন?
সংরক্ষণের ব্যাপারে ইতিপূর্বে কোনো পদক্ষেপ ওইভাবে আমাদের নেওয়া হয় নাই, কিন্তু ইদানিং আমাদের মাজার শরীফ কর্তৃপক্ষ, গ্রামবাসীর কর্তৃপক্ষ সমন্বয় করে একজনকে লোক নিযুক্ত রাখা হয়েছে। সে প্রতিদিন এই মাজার শরীফ পরিষ্কার করবে, তাকে মাসিক একটা অনারিয়াম নির্ধারণ করা হয়েছে। যার জন্য আপনি নিজেও হয়তো লক্ষ্য করতেছেন যে আগের চেয়ে এখন অনেকটাই স্বাচ্ছন্দ্য, পরিষ্কার পরিচ্ছন্ন আরও হবে। আমাদের কমিটির মাধ্যমে রাস্তার ডিজাইনগুলো করা হয়েছে, ডিজাইন ইতিমধ্যে কাজগুলো হাতে নেওয়া হবে। আগামীতে আশা করি গাব গাছ সহ এবং মাজার শরীফ সহ সামগ্রিক বিষয় প্রতি আমরা গ্রামবাসী এবং কমিটি বাসী থাকবো আমরা।
এই যে আমরা গাছের নিচে দাঁড়িয়ে কথা বলছি, দক্ষিণা বাতাস আমাদের শরীরে লাগছে।
খুবই মানে তৃপ্তি পাচ্ছি, আরাম পাচ্ছি। গাছ লাগানোর ব্যাপারে আসলে কি পরামর্শ সবার প্রতি?
গাছের কোনো বিকল্প নাই। শুধু যে আজকে মাজার শরীফে আসছি এইখানেই না, আমরা জানি গাছ আমাদের নিঃস্বার্থ বন্ধু। একটা পথিক যখন হেঁটে যায়, আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম গত 2 দিন যে আবহাওয়াটা ছিল একদম অসহনীয় অবস্থা, আজকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, আমাদের মানে চলাফেরা উপযোগী আবহাওয়া সৃষ্টি করে আল্লাহ পাক করে দিচ্ছে আমাদের। তো সেই সুবাদে যখন রাস্তায় একজন বৃক্ষ লাগানো হয়, একজন পথিক ওখানে দাঁড়িয়ে যদি একবার আলহামদুলিল্লাহ একবার সুবহানাল্লাহ কয়, ওনার তো সব হবেই এবং বৃক্ষটা যে লাগাবে তারও সব হবে। তো সেই সুবাদে আমি ধারাবাহিকভাবে বলছি যে আমরা গাছ লাগানোর প্রতি আগ্রহটা নিজে করব এবং অন্যকে করার জন্য উদাত্ত আহ্বান রাখছি আমি।
আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক মণ্ডলী, সত্যিই এখানে না আসলে বুঝতে পারতাম না যে হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি রোপিত বৃক্ষগুলো কিভাবে মানুষকে উপকৃত করছে। গাছের নিচে চমৎকার পরিবেশ, সেই সাথে একটি গাব গাছের সাথে আরেকটি বট গাছের কতটা সুসম্পর্ক হয়েছে, তারা একত্রিত হয়ে অক্সিজেন দিচ্ছে, পরিবেশ রক্ষা করছে। প্রিয় দর্শক, সত্যিই এই মনোরম পরিবেশটা আপনিও খুব সহজেই দেখতে পারেন। এই ভিডিও দেখে আপনি যদি এখানে আসতে চান, নান্দিনা কামালিয়া হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণেই এই গাছগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাই আসুন এখানে শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির বৃক্ষগুলো দেখুন। এখান থেকে শিক্ষা গ্রহণ করে আপনিও আপনার বাড়ি আঙ্গিনায় অথবা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় বৃক্ষরোপণ করে স্মৃতি হয়ে থাকুন।